আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class eight science page number one. অর্থাৎ তোমাদের যদি একটু সূচিপত্রটা আমি দেখা দিই তাহলে বুঝতে পারবে যে আজকে আমরা আলোচনা করব এই যে প্রাণী জগতের শ্রেণী বিন্যাস নিয়ে পেজ টু পেজ আলোচনা করব। সম্ভবত তোমাদের অর্ধবার্ষিকীতে থাকবে এই সপ্তম অধ্যায়, মেবি অষ্টম অধ্যায় পর্যন্ত থাকবে, ঠিক আছে? যে অধ্যায় পর্যন্তই থাকুক, আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে এই ক্লাসের ভিডিওগুলো আপলোড করতে থাকবো পেজ টু পেজ। আর এই চ্যানেলের প্লে লিস্টে তোমরা যদি চেক করো তাহলে সব ভিডিওগুলো কিন্তু ধারাবাহিকভাবে দেখতে পারবে। আর আমরা এখানে আলোচনা করব যেই সিস্টেমে, সেটা একটু যদি বলি তাহলে তোমাদের বোঝাটা আরেকটু সহজ হবে যে এই আলোচনার ভিতর থেকেই তুমি কমপ্লিট করতে পারবে তোমার বহু নির্বাচনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো, তারপরে শর্ট কোশ্চেনগুলো তুমি আলোচনা কি শিখতে পারবে, সেই সাথে সৃজনশীলের যতগুলো ইয়া আছে সবগুলোই আমি কিন্তু শেয়ার করব তোমাদের সাথে। সো সবচেয়ে বেশি ফোকাস থাকবে শর্ট কোশ্চেন, সৃজনশীলের শর্ট কোশ্চেন এবং বহু নির্বাচনী যে তোমাদের যে কোশ্চেনগুলো থাকে এমসিকিউ, সেগুলো কিন্তু এই বোর্ড বই থেকেই আমি কি করে দেব, কোশ্চেন তৈরি করে দেব এবং আনসারও করে দেব, যাতে করে তোমাদের এর জন্য আর কোথাও কি করতে না হয়, পরিশ্রম করতে না হয়। একটু যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে এখান থেকেই তোমরা সবকিছু কমপ্লিট করতে পারবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো আজকে আমাদের প্রথম অধ্যায় কি আছে, প্রাণী জগতের শ্রেণী বিন্যাস। প্রাণী জগতের যে শ্রেণী রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করছে এই ভিডিওটিতে বা এই পেজে। দেখো কি বলছে, আমরা দেখছি যে পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। পৃথিবীতে অসংখ্য ছোট বড় মাঝারি সব ধরনের প্রাণী কি এখানে বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এদের মধ্যে কিছু প্রাণীর সাথে মিল রয়েছে, আবার কিছু প্রাণীর সাথে অমিল রয়েছে। এটাই স্বাভাবিক, কারণ বিভিন্ন ধরনের প্রাণী যেহেতু এখানে বসবাস করে সেই হিসাবে মিল থাকা না থাকা এটাই স্বাভাবিক। তারপর দেখো এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি, অর্থাৎ অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি পর্যন্ত এই এই পৃথিবীতে রয়েছে। প্রাণীর প্রাণীর ভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। পরিবেশের বৈচিত্র্যের উপর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাণী পাওয়া যায় বা বসবাস করে। ভিন্ন ভিন্ন পরিবেশে ও বাসস্থানে প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। সহজে শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যাসকরণ প্রয়োজন। আর বিন্যাস করার পদ্ধতিকে শ্রেণী বিন্যাস বলা হয়। শ্রেণী বিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। দেখো এখানে একটু ই করবে, বিন্যাস করার পদ্ধতিকে শ্রেণী বিন্যাস বলে। বিন্যাস করার পদ্ধতিকে কি বলে, এটা কিন্তু এমসিকিউ হতে পারে, ঠিক আছে? এই যে ফাইন্ড আউট করে দিলাম। বিন্যাস করার পদ্ধতিকে কি বলে, বিন্যাস করার পদ্ধতিকে শ্রেণী বিন্যাস বলে, রাইট?
তারপর দেখো এই অধ্যায় শেষে আমরা যা জানতে পারবো, দেখো এখানে কি বলছে, এখানে কিছু কি প্রাণীর ছবি দেখতে পাচ্ছ, আশা করি তোমরা এগুলো সবই চেনো। তারপর দেখো অমেরুদণ্ড প্রাণীর শ্রেণী বিন্যাস করতে পারবে, মেরুদণ্ড প্রাণী অমেরুদণ্ড প্রাণীর শ্রেণী বিন্যাস করতে পারবে, তারপর মেরুদণ্ড প্রাণীর শ্রেণী বিন্যাস করতে পারবে, তারপরে হলো যে জীব জগতের শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে এই অধ্যায় থেকে। তাহলে চলো আমরা পার্ট ওয়ানটা একটু পড়ি, দেখি কি বলছে। প্রাণী জগতের শ্রেণী বিন্যাস। দেখো এখানে প্রাণী জগতের শ্রেণী বিন্যাস। তাহলে আমরা এখানে বলি classification of a animal kingdom, right? তাহলে এখানে কি বলছে দেখো, তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী দেখতে পাও। তোমাদের কি তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো, রাইট? তারপর দেখো কি বলছে, তোমার কি তো তোমার দেখা প্রাণীগুলো দেখতে কি একই রকম? এদের সবগুলোই কি মেরুদণ্ড আছে? এরা সবাই কি একই পরিবেশে বাস করে? এরা সবাই কি একই রকম খাবার খায়? এরা কি একই একইভাবে চলাফেরা করে? অর্থাৎ তুমি যে ষষ্ঠ শ্রেণীতে পড়েছিলে বিজ্ঞানে, সেখানে যে কি তোমার কি বলে প্রাণী জগতের যে শ্রেণী বিন্যাসগুলো রয়েছে, এগুলো কি তুমি কি সম্পর্কে জেনেছো? তুমি কি জেনেছো যে এরা কি সবাই একই রকম একই খাবার খায়, একই স্থানে বসবাস করে বা একইভাবে চলাফেরা করে? এটা তোমাকে জিজ্ঞাসা করছে। তারপর দেখো এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। এবার তুমি এই উত্তরগুলোর সাথে নিচের চিন্তাগুলোকে মিলিয়ে নিবে। দেখো কি বলছে, আমাদের চারপাশে আমরা যে প্রাণীগুলোকে দেখতে দেখি তার সবগুলোই দেখতে এরকম হয় না, একরকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন অনন্য, জৈবিক কাজকর্ম ভিন্ন, প্রভৃতি ভিন্ন। দেখো প্রকৃতিও ভিন্ন। আমরা যেগুলো দেখতে পাই এদের দেহে দৈহিক গঠন এবং কাজকর্ম সবগুলোই কিন্তু ভিন্ন। এদের কোনোটি মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। কোনোটির মেরুদণ্ড আছে, কোনোটির মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, আবার কোনোটি পানিতে, আবার কোনোটি গাছে বাস করে। এদের বাসস্থানও কিন্তু ভিন্ন। এদের খাদ্য বিভিন্ন প্রকার হয় এবং এদের খাদ্য কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরা বিভিন্ন অঙ্গ কি সিলিয়া, পা, উপাঙ্গ, তারপরে কি দিয়ে চলাফেরা করে। আবার কোনোটির চলন শক্তি নেই, আবার কোনোটির কি নেই, চলন শক্তি নেই। পৃথিবীতে এরকম বৈচিত্র্যপূর্ণ প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। পৃথিবীতে এরকম কত প্রজাতির প্রাণী আছে সেটার কিন্তু সঠিক হিসাবটা আমাদের কাছে নেই। আজ পর্যন্ত প্রায় পনেরো লক্ষ প্রজাতির আহ কি প্রাণী আবিষ্কৃত হয়েছে। আজ পর্যন্ত আমরা কত লক্ষ, পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। আরো কত প্রাণী আছে আমাদের অজানা, সেটা এখনো কিন্তু কাউন্টেবল না, কাউন্ট করতে পারছি না। সো আপাতত আমরা জানি যে পনেরো লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে, প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলবে, আরো অসংখ্য আবিষ্কৃত হবে, আমরা আরো অসংখ্য জানতে পারবো।
বিপুল সংখ্যক প্রাণী গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। অর্থাৎ অধিক পরিমাণে কি প্রাণী সম্পর্কে জানতে হলে অবশ্যই তোমাকে শ্রেণীবিন্যাস করে জানতে হবে। কি প্রাণী দেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ভিন্ন কি বিভিন্ন প্রাণীর বিভিন্ন প্রাণীর মধ্যে মিল রয়েছে। দেখো এটা আমরা কি দুই নম্বর পৃষ্ঠায় আলোচনা করব। আজকে আমরা এতটুকুই রাখতে চাচ্ছি, কারণ আমরা পেজ বাই পেজ আলোচনা করতে চাচ্ছি, যাতে করে তোমাদের সুবিধার্থেই আমরা পেজ বাই পেজ আলোচনা করছি। যদি কখনো কোনো পেজে প্রবলেম হয়, যাতে তোমরা পেজটা ফাইন্ড আউট করে এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু সেটা সলভ করতে পারবে। সো পেজ বাই পেজই আলোচনা করার পক্ষে আমি, আর আমি পেজ বাই পেজই আলোচনা করছি এর আগের ভিডিওগুলো এবং অন্যান্য ক্লাসের ভিডিওগুলোতে। সো আজকে যে পর্যন্ত আলোচনা করলাম, এর ভিতরে যদি তোমাদের বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।